আসসালামু আলাইকুম দেখছেন এই যে একটা কবর কবরের সাইডেটা পানি আপনি না কুটি টিয়ার মালিক আপনি না ফাস তালা সাত তালা আপনার আপনার বাসা আছে কুটি টিয়ার খানা আছে এই যে এই জায়গাতে শুইয়া রইছে পানি ছাড়া কাঠ ছাড়া ভানি তারপরও আমাদের কত অহংকার কত দেমাক আমরা কত জোর দেহাই আরে ভাই যারা না বুঝেন আর বুঝানোর মত না একবার চিন্তা করছেন করছেন আপনি এত আদর করে রাখতে আমি সেই লোকটা বই ছুঁয়ে গেছেন এই জায়গাতে আমি আপনি সবাই আসতে হইব তারপরও আমরা জোর দেহাই আমরা অহংকার দেয় আমরা মাইছে জাগা সম্পত্তি জোরে নেই গা বাইরে বাইরে বা বাইরে টাকা মাইরে দেয় বাইরে বোনের জায়গা মাইরে একটা বার করছেন তো এই জায়গাতে সবার আসতে হইব আসলে দেখেন এদিকে আসো এটা দেখেন দেখছেন ফানি দেখছেন তারপরও আমরা জোর দেই তো ভাই আপনাকে হাতে দড়ি পায়ে দড়ি যার মানুষের সাথে জোর জুলুম করেন করেন না ভাই বালির ছরাই এই জায়গাটা শুইতে হইব বালির ছরা দেখছেন কুটিতিয়া লোক শুয়ে রইছে অত তলটা ফা নি গেছে দেখার কেউ নাই এই পৃথিবীতে আপন বলতে কেউ না এক আমার আল্লাহই আপন আমার আর কেউ আমার আপন না